প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে ব্ল্যাক কার্প মাছ। ব্ল্যাক কার্প মাছ শামুক অথবা ঝিনুক খেয়ে থাকে। যে সকল পুকুরে শামুক অথবা ঝিনুক রয়েছে সে সকল পুকুরে আপনারা ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করতে পারেন। খুবই লাভজনক একটি মাছ চাষ ব্ল্যাক কার্প মাছের পোনা। পুকুরে শামুক অথবা ঝিনুক খেয়ে থাকে, তাছাড়া অন্যান্য ফিড জাতীয় খাবারও খেয়ে থাকে। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করতে পারেন। আমরা এই সমস্ত ব্ল্যাক কার্প মাছের পোনা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দেখেন তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের পোনা, এ সমস্ত পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। চাষ করতে আগ্রহীরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন।